হাই বন্ধুরা, Joyful learning ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome জানাই। আজকে আমরা আলোচনা করব ডাব্লিউবিপি ইংলিশের প্র্যাকটিস সেট টু। এই প্র্যাকটিস সেটে ঠিক সেই সকল বই থেকে প্রশ্ন করা হয়েছে যেগুলো বা যেই বই থেকে পিআরবি বোর্ড হুবহু প্রশ্নগুলো কপি পেস্ট করে, যার প্রুফ আমাদের চ্যানেলের একটি ভিডিওতে দেওয়া রয়েছে। তোমরা চাইলে অবশ্যই সেই ভিডিওটি আমাদের চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমাদের ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, The thunder was accompanied dash heavy rains. Option এতে রয়েছে উইথ, অপশন বিতে বাই, অপশন সিতে অফ, অপশন ডিতে ইন্টু। অর্থাৎ এর বাংলা মানেটা করলে দাঁড়াবে যে বজ্রপাতের সাথে সাথে খুব মুষলধারে বৃষ্টিও হচ্ছিল। তাহলে এই যে সাথে, তাহলে অ্যাকম্পেন্ড, অ্যাকম্পেন্ডের পরে একদম ফিক্সড প্রিপোজিশন, অ্যাকম্পেন্ড শব্দটা দেখলেই তার সাথে তোমরা উইথ প্রিপোজিশনটি বসিয়ে দেবে, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অ্যাকম্পেন্ড উইথ। দ্বিতীয় প্রশ্নটি দেখো কি রয়েছে, He brought him dash with great difficulty. অর্থাৎ সে বেড়ে উঠেছে কঠিন অসুবিধা সত্ত্বেও। ঠিক যেমনভাবে তোমরা প্রিপারেশন করছো ডিফিকাল্টির মধ্যে দিয়ে অনেক কিছু, ঠিক সেই রকমই সে বেড়ে উঠেছে ডিফিকাল্টির মধ্য দিয়ে। অপশানগুলো কী রয়েছে দেখো, অপশান এতে রয়েছে অ্যাবাউট, অপশান বিতে ইন, অপশান সিতে আপ, অপশান ডিতে ইনটু। তাহলে ব্রটের সাথে কোন প্রিপোজিশনটি বসবে? দেখো বেড়ে ওঠা বোঝাতে ব্রটের সাথে ডেফিনেটলি আপ প্রিপোজিশনটি ব্যবহৃত হয়, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরবর্তী প্রশ্নটা দেখো, I do not agree dash you on this point. অর্থাৎ এর মানেটা কি দাঁড়াবে? যে আমি তোমার সাথে এই বিষয়ে সহমত নই বা একমত নই। অপশান এতে দেখো কি রয়েছে উইথ, অপশান বিতে অন, অপশান সিতে ইন, অপশান ডিতে উইদিন। তাহলে দেখো কোনো বিষয়ে সহমত হওয়া বা না হওয়া কোনো ব্যক্তির সাথে যদি বোঝায়, মানে উইথ, এখানে যেমনটা রয়েছে উইথ, তাহলে কোনো ব্যক্তির সাথে সহমত হওয়া বা না হওয়া বোঝাতে আমরা উইথ প্রিপোজিশনটা ব্যবহার করি, অর্থাৎ এখানে এগ্রি উইথ অপশান এ। তারপরে প্রশ্নটি দেখো কি রয়েছে, The teacher is standing dash the board. অর্থাৎ টিচার বোর্ডের কাছেই দাঁড়িয়ে রয়েছে। তাহলে অপশান এতে দেখো কি রয়েছে অ্যাট, অপশান বিতে উইথ, অপশান সিতে অন, অপশান ডিতে ইন। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর অবশ্যই হয়ে যাবে অপশান এ অ্যাট, অর্থাৎ the teacher is standing at the board.
চলো next, the earth goes dash the sun, অর্থাৎ পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এ তো সবাই জানো পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। তাহলে অপশানগুলো দেখো কী কী রয়েছে। Option A to, option B on, option C round, option D never. তাহলে এর সঠিক উত্তরটা তোমরাই বলে দাও কী হবে, কেমনভাবে ঘোরে পৃথিবী সূর্যের চারিদিকে? নিশ্চয়ই গোল গোলভাবে ঘোরে। তাহলে ডেফিনেটলি এখানে গোল গোল ইংরেজি কোনটা? রাউন্ড। তাহলে ডেফিনেটলি অ্যান্সার হয়ে যাবে কি অপশন সি, অর্থাৎ রাউন্ড। তাহলে the earth goes round the sun, এটাই সঠিক উত্তর হয়ে যাবে।